হ্যাঁ
প্রিয় দর্শক, ঈদের নতুন জুতা চলে আসলো, পিউ জুতা। হ্যাঁ, নতুন জুতার অভাব নাই, প্রচুর কালেকশন আছে পিউ জুতার।
জি,
এই জুতাগুলো পেয়ে যাবেন দুশো ষাট টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন দুশো ষাট টাকা করে নিতে পারবেন, বাচ্চাদের মডেল, মাস্টার কার্টুন সহকারে। এখানে প্রচুর প্রচুর জুতা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন। এই জুতোগুলো দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সব মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন সবচেয়ে কম দামে পাইকারি দিব।
এই যে কিছু।
তারপর এখানে দেখেন প্রচুর হিউজ পরিমাণ কালার, মডেল, ডিজাইন আছে। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে দেখতে চান, নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সব যোগাযোগ করবেন। ওকে ভাইস্তা, কেমন আছো?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ডিসপ্লেটা সেই রকম দেখা যাচ্ছে,
হ্যাঁ, নতুন করা হয়েছে, দুই দিন হয়েছে এটা।
তাই
হ্যাঁ, যেহেতু সামনে রোজার মাস, একটু নতুন করে সবকিছু সাজানো।
ঈদ সাজানো না? এগুলো কি সব কালেকশন নতুন, নিউ কালেকশন, সব পাইকারিতে পাবে।
হ্যাঁ, সবগুলো নিউ কালেকশন সবগুলো ভাই। এগুলো হলো থ্রি স্টেপের বাচ্চা।
একটু উপরে উঠাও,
এই মালগুলো সচরাচর সব দোকানে থাকে না। যে এক্সাম্পল, এই মালগুলো শুধু আমার দোকানে পাবেন আলো মার্কেটে আসলে। আর এই মালগুলো খুব রানিং, ঈদ ঈদ স্পেশালে খুব রানিং। এই মালগুলো যদি নেন দুইশো সত্তর করে সেল করি, আসলে সামনাসামনি আসলে অবশ্যই একটা সম্মানিত করবো। দুইশো ষাট করে রাখা যাবে মাল, ইনটেক বক্স মাস্টার কার্টন মাল, এগুলো সব সবকিছু পাবে।
সবকিছু পাবে। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার কালার হয় যে আপাতত দুইটা আছে কালার, আরেকটা আছে ব্লু কালার, কালারটা ওই দোকানে আমার।
আচ্ছা, বুঝতে পারছি। আবার এই দুইটা আমার কাছে আছে, এই দুইটা নাও, বিভিন্ন মাল।
হ্যাঁ, এই দুইটা আছে, আবার বিভিন্ন মাল আছে এখানে। আরো বাচ্চার অনেক আইটেম আছে, এমনও বাচ্চার আইটেম আছে যেগুলো এখনো বের করা হয়নি, আমার যেহেতু দুইটার দোকান। তো আপনার যদি কেউ বাচ্চা আইটেম নিতে চান, অগণিত বাচ্চার মাল আছে আমার কাছে, আপনি আসলে অবশ্যই নিতে পারবেন। Three step, two step, one step, যে মালটা লাগে যেরকম প্রাইসে হোক, আপনার প্রাইস চেঞ্জ যত হোক, আপনার টাকা যত হোক, আমি ওই পরিমাপে বেস্ট একটা প্রাইসে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক কালেকশন আছে, স্যাম্পল এত জায়গা নাই, সেই জন্য আসলে সব দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব হয় না।
ওকে, যাই হোক, আমরা একটু এটা নিয়ে কথা বলি। এটা কত?
জি, এটা হলো আপনার চায়না মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার খুব রানিং প্রোডাক্ট, এটা যারাই আনে শেষ হয়ে যায় মালটা কাস্টমারের জন্য।
ও
এটা আগে দুশো সত্তর টাকা বেচতাম, যদি নেন দুশো ষাট টাকা বেচতে পারবো।
কার্টুন আছে।
হ্যাঁ, ইনটেক বক্স মাস্টার কার্টন, এটা ষাট টাকা পড়বে।
আচ্ছা, দুশো ষাট টাকা।
জি,
ওকে, দুশো ষাট টাকা। তারপরে এই একটা মাল, এটা দুশো ষাট টাকা, মাস্টার কার্টুন।
হুম, এটাও দুশো ষাট টাকা করে পড়বে। এগুলো এই মালটা আসছে সকালে। জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল
হ্যাঁ, এটা দেখালাম, এটা কালার তো দেখলেনি। এটা হ্যাঁ, এটা কালার তিনটা হবে, সাদা হবে, ইয়েলো হবে এবং রেড হবে এটার কালার।
দুশো ষাট টাকা, দুশো ষাট, দুশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, অভাব নাই জুতার এখানে। আচ্ছা, এই মডেলটা একটু দেখা, এটা এটা কত?
এটা যদি নিতে চান এটা একদম পড়বে দুশো তিরিশ টাকা করে, মাস্টার কার্টন মিল সাইজের মাল।
দুশো তিরিশ, পিউ জুতা।
হুম, প্রিয় জুতা।
ওকে, তারপর আমরা একটু এটা কি সাইজ বলে? এটা তিরিশ দেখা যায়।
এটা হলো, এটা বলো ছয় নয় বাচ্চা।
হ্যাঁ,
এটা যদি নিতে চান এটা কালার হবে দুইটা, এই যে একটা কালার আছে মিজান ভাই যেটা দেখাইছে, আর এই যে একটা আছে, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা যদি একদম নিতে চান দুশো ষাট টাকা করে পড়বে এটা, master carton box।
দুশো ষাট টাকা, master carton box. Okay, master carton box. এই একটা মডেল আছে, এটা কত করে?
হ্যাঁ, ও এটা একই প্রাইস, বাচ্চা ম্যাক্সিমাম দুইশো ষাট টাকা করে।
দুশো ষাট টাকা।
জি
আচ্ছা, বাচ্চাগুলো সব দুশো ষাট করে। আচ্ছা, আপনি বড় দেখতে চাই না?
হ্যাঁ,
বড়, এটা কি মাস্টার কার্টুন?
এটা মাস্টার কার্টন ইনটেক বক্স, এটার কালার হবে দুইটা, একটা হলো ব্লু, একটা হলো চকলেট কালার।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা আপনার একদম দুশো আশি করে বেচি, যেহেতু ঈদের সিজন সবারই প্রয়োজন, তাহলে নিলে একদম দুশো সত্তর করে পড়বে।
হ্যাঁ, দুশো সত্তর করে।
হ্যাঁ
এটা কি একই?
হ্যাঁ, এটা দুই একই প্রাইস।
একই, দুশো সত্তর।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল, এটা কত?
এটা আমরা দুইশো সত্তর করে সেল করি, যদি কেউ নিতে চান ভাইরা, এটা ব্লু কালারও আছে, এটা দুইশো ষাট টাকা করে পড়বে। এবং এখানে এমনও মাল আছে যেটা তিন চারটা করে কালার, কিন্তু কালারগুলো আমার ওই দোকানে আছে, আপনার সামনাসামনি।
দুইশো ষাট, বুঝতে পারছি। তার মানে একটা করে আমরা দেখাই, দুই তিনটা কালার পাবে।
হ্যাঁ, এক আপাতত একটা করে দেখাই, কালার পাবে সবগুলোরই ম্যাক্সিমাম কালার আছে।
ওকে, এখানে মেয়েদের কালার, মেয়েদের মডেল আছে, এগুলা কিরকম রেট?
জি, এগুলো হলো আপনার নর্মালি বেচ আমরা বেচি হলো দুশো চল্লিশ করে, যদি কাস্টমার ভাইরা আপনার কথা বলে চলে আসে তাহলে আমরা দুশো বিশ টাকা করে ধরতে পারবো।
দুইশো বিশ করে।
হ্যাঁ, এগুলো মিল সাইজ আর মাস্টার কার্টুন, এগুলো হলো আপনার দুশো বিশ টাকা করে পড়বে।
ওকে, আর এটা কত? দুইশো বিশ করে,
কালার এই যে চারটা আছে, চারটা আছে দেখেন ডিজাইন, দুশো বিশ করে পড়বে মাস্টার কার্টুন ইনটেক।
দুইশো বিশ করে। আচ্ছা, আর এই জুতাগুলো মানে প্রচুর চলে না, খুব রানিং না?
হ্যাঁ, এগুলো খুব রানিং। হ্যাঁ, আমি একটু ক্লিয়ারলি করে বলি, মানে এই মালগুলো কিছু মাল আছে দুইশো নব্বই করে ষাট করে, এটা হলো প্রাইম যে প্রিমিয়াম ঈদের জন্য যারা নিতে চান, এটা হলো আমার ইনটেক বক্স মাস্টার কার্টুনের মাল, এটা আমি একদম দুশো করে রাখতে পারবো।
জি, হুম, আচ্ছা, এই মাস্টার কার্টুন পেয়ে যাবে একদম দুশো টাকা করে।
হ্যাঁ, দুইশো করে করে।
আচ্ছা, একদম দুশো টাকা করে, চার পাঁচটা কালার পাবে ঈদের সিজন।
জি, যেহেতু ঈদের সিজন ভাইয়ের কাস্টমার আমার একটা কথাই বলে, ভাই দশ টাকা বেশি লাগুক মাল যাতে ফ্রেশ হয়, এর জন্য আমরা ভালো মালটাই বাইসা আনি যাতে ঈদে সেল করতে পারে।
ওকে ওকে, এটা কত করে?
এটা এটাও নিলে একদম দুইশো বিশ টাকা করে পড়বে এটা।
দুইশো বিশ।
জি,
উঁচা জুতাটা পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
এর ভিতরে যে ব্লু কালারটা আছে, তারপর চকলেট কালার আমি তো দেখাই না আমার মালগুলো স্যাম্পলের মাল যেহেতু, এই মালগুলো ইনটেক বক্স মাস্টার কার্টুন নিলে একদম দুইশো ষাট টাকা করে পড়বে। আর মালগুলো প্রচুর রানিং, এই মালটা দশ কার্টন আসছে আর হয়তো বা বারো জোড়া আসছে, কিন্তু প্রতিদিনই আপনার একটা জিনিস কি, আমাদের প্রতিদিনই মাল নামে গোডাউনে, কালকেও মাল নামছে এবং পরশু দিনও নামবে, কালকেও নামবে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ সামনাসামনি আসেন, হ্যাঁ এটা দুইশো ষাট টাকা করে পড়বে
আচ্ছা আচ্ছা, এটা কত করে? দুইশো ষাট টাকা। আচ্ছা, ওকে, দুইশো ষাট টাকা করে পেয়ে যাবেন।
ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ।
জি, এটা পড়বে হলো একদম দুইশো ষাট টাকা করে পড়বে যদি নিতে চান।
আচ্ছা, কত করে? দুইশো ষাট টাকা করে। ওকে, প্রিয় দর্শক, এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। সব জুতা দেখানো সম্ভব না, একটা একটা করে ওনারা রাখে আবার উঠাচ্ছে। আপনারা যারা আসলে দেখতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে বা এদের সাথে যোগাযোগ করে নেবেন। এই একটা মেয়েদের জুতা আছে, একটু উঁচা টাইপের, কত করে এটা?
জি, এটার কালার হবে দুইটা, একটা হবে সাদা, একটা হবে যে এই ডিজাইনের গ্রিন টাইপের।
আমার কাছে থাক। হ্যাঁ
তো এই মালটা আমাদের একটু হাই রেটের প্রাইসের মাল, যেহেতু দামি মাল, এটা আড়াইশো করে সেল করি, যদি কেউ সামনাসামনি নিতে চায় অবশ্যই এটা রাখা হবে দশ টাকা ডিসকাউন্টে দুশো চল্লিশ টাকা, master carton box সহ।
হ্যাঁ, master cartoon দুশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে দুই পিতা দেখা যাচ্ছে, দুই পিতা
হ্যাঁ, এই মালটা এই মালটাও ইনটেক বক্স মাস্টার কার্টন, এটার সাথেই কালকে রাত্রেই নামছে। এই মালটা দুশো তিরিশ টাকা করে সেল করি, কেউ যদি ভিডিও দেখে এসে বলে যে ভিডিও দেখছি তাহলে দুশো বিশ টাকা করে রাখা হবে ইনশাল্লাহ।
দুইশো বিশ টাকা করে পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
এই একটা, এটাও এর মানে নতুন মডেল, এই মডেলটা।
হুম, এটার কালার হবে তিনটা, আপাতত এখানে অ্যাভেলেবেল না যেহেতু আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা করে রাখা আছে এখানে না?
এটা হবে আপনার, হ্যাঁ এই এটা হবে হলো গোলাপি কালার হবে, তারপর ব্ল্যাক হবে, সুরমা কালার হবে।
কত এটা?
এটা হবে দুশো বিশ টাকা করে মাস্টার কার্টন।
দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
হুম,
এখানে অসংখ্য মডেল আছে, এই একটা আছে, এটা কত?
এটা হবে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এগুলো সব পাইকারি দাম বলতেছি দুইশো বিশ টাকা।
হ্যাঁ
তারপরে এই একটা মডেল আছে, এখানে তিনটা কালার আছে না?
হ্যাঁ, এটা তিনটা কালার হবে, ডিজাইন সোল ভিন্ন এটার, এটা গোল্ডেন কালারটা একটু বেশি সুন্দর, হয়তো ভিডিওতে কেমন দেখেন জানি না, কিন্তু সামনাসামনি মালগুলো আরো সুন্দর দেখতে।
তিনটা কালার হবে। হ্যাঁ, আরো সুন্দর দেখা যায়। ওকে, কত করে রাখছো?
হ্যাঁ, এটা যদি নিতে চান তাহলে এটা আমি দুইশো তিরিশ টাকা করে রেগুলার সেল করি, কাস্টমার জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট আছে, এটা আমার সামনাসামনি বলবো দুইশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ টাকা। ওকে, দুশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নেই। এটা কি দুই বেল্ট?
এটা এটা হলো এটা ব্যাক বেল্টের মাল যেটাকে বলে, এই মাল, এই ব্যাক বেল্টের মাল এটা আমার খুব রানিং একটা প্রোডাক্ট।
এ হ্যাঁ, এটা কি বেল্টের? হ্যাঁ হ্যাঁ,
ব্যাক বেল্টের মাল এরকম আরো প্রায় একশো কার্টন মাল আসতেছে। যদি কেউ ব্যাক বেল্টের মাল পছন্দ হয় বা সেল বেশি হয়, এক একজনের এলাকাতে এক এক টাইপের মাল সেল হয়, কারো দুই ফিতা, কারো ব্যাক বেল্ট, তো কারো যদি এরকম মাল লাগে সামনাসামনি আসতে পারে, নতুন মাল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এবং এটা যদি নিতে চান দুইশো বিশ টাকা করে পড়বে,
ওকে।
ব্যাক বেল্টের মালগুলো খুব সুন্দর আছে, এই যে এই মালগুলো আসবে।
আচ্ছা, এই এই নতুন নতুন এই মডেলগুলো পাবে না?
এই যে সব ঈদ কালেকশন।
এই যে এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন, এই যে ঈদ কালেকশন, এগুলো আপনাদেরকে এখন দেখাইতে পারলাম না, কিন্তু এই মডেলগুলো আপনারা দেখেন, আপনারা যারা আসলে নিতে চান বা এদের সাথে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। ওকে, কত বললেন ভাইয়া এটা?
এটা দুইশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা, ওইটা ওইটা তো আরেকটা মডেল দেখান।
জি, এ হ্যাঁ, এটা পাথরের টাইপের একটু ভিন্ন মাল, এটা এটা খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, এটা একটু পাথরের টাইপের পিউ জুতা।
এই মালটা শেষ হয়ে গেছে, আরো আছে যদিও লাস্ট কিছু জোড়া, যদি এটা কেউ নিতে চায় এটা একদম দুশো চল্লিশ টাকা করে পড়বে।
আচ্ছা, দুশো চল্লিশ।
হ্যাঁ
ওকে, এটা নাও আমার কাছ থেকে দুশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। একটু আমি যদি এখান থেকে একটা এই মডেলটা দেখাই, এই মডেলটা খুবই সুন্দর, পিউ জুতা।
সামান ওই দিক দিয়ে ওই দিক দিয়ে।
কত করে এটা? পিউ জুতা
জি, যদি এটা নিতে চাই, এটা আমি এটা আমি একটু আগেও সেল করছি, ঠিক আছে, একসাথে দুই কার্টন সেল করছি।
কত করে এটা?
এটা এটা কালার একটাই হয়, চকলেট কালার।
হুম হুম
এটা যদি নিতে চায় কেউ একদম দুইশো ষাট টাকা করে পড়বে।
দুশো ষাট।
জি,
ওকে, দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন। ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা কত? এই একটা মডেল
এটা দুইশো ষাট করে সেল করি, কেউ যদি নিতে চায় তাহলে একদম দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে।
দুশো পঞ্চাশ টাকা, মাস্টার কার্ড সহকারে পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টন বক্স সহ।
এই দুই পিতা একটু দেখাই আমরা, দুই পিতারও অসংখ্য জুতা আছে। এটা কত করে দুই পিতা?
এটা আমরা দুইশো তিরিশ টাকা করে সেল করি, যদি আপনি নিতে চান সামনাসামনি তাহলে এটা দুইশো বিশ টাকা করে পড়বে। এটা এটা কাট সাইজ আছে, মিল সাইজ আছে, বক্স সহ ইনটেক।
দুশো বিশ করে। এটা তো কাট সাইজ না।
না, এটা কাট সাইজ আছে, মিল সাইজ আছে, ঠিক আছে, দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দশ টাকা কম হবে।
কেউ যদি কাট সাইজ নেয় তার জন্য আরো দশটা টাকা ছাড়। হ্যাঁ,
আর ফ্রেশটা নিতে গেলে দুশো বিশ টাকা নাকি? এখানে দেখা যায় বক্স করা, এটা এটা কি স্যাম্পল না বাবা?
না এগুলো কি রেডি করা বারো জোড়া করে, এগুলো বক্সের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন কেউ একটু তাড়া ছিল, বারো জোড়া ছয় জোড়া লাগবে, তো আমি এখান থেকে নামিয়ে ডিরেক্ট দিয়ে দিই, কারণ দেরি না হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
আর যদি কেউ না টাইম আছে, ইনাফ টাইম বক্স নিতে চায় কার্টন সহ, তো এক কার্টন নিবে, আমি আইনা দিতে পারবো, গোডাউনে কোনো সমস্যা নেই। এই মার্কেটে আমার তিনটা গোডাউন আছে, তো এই ক্ষেত্রে মালের কোনো আল্লাহর মধ্যে কমতি নেই।
বুঝতে পারছি। কোনটি নেই হচ্ছে। দেখ এটা কত করে?
এটা একদম দুশো আশি টাকা করে বেচি, যদি ইউটিউব দেখে আসে অবশ্যই আমি একটা স্পেশাল ছাড় দিব, যেটা সামনাসামনি কথাই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এগুলা কি একই মডেল না?
হ্যাঁ, সবগুলো একই মডেল।
আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা মানে একদম দুশো ষাট টাকা করে পড়বে এটা। জি,
একদম দুশো ষাট টাকা। আচ্ছা, এইভাবে কার্টুন সহকারে পেয়ে যাবে না?
এই যে বাচ্চা, বিভিন্ন বাচ্চা, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর। এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় এটা একদম দুশো তিরিশ টাকা করে পড়বে।
দুশো তিরিশ টাকা।
জি, এই একটা আছে, এটা যদি আহ কেউ নিতে চায় তাহলে একদম আড়াইশো করে পড়বে এটা।
তারপরে এই একটা আছে
জি,
আড়াইশো করে পড়বে। ওকে, প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। মেয়েদের জুতা তো আমরা আসলে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা আপনার মানে দুইশো বিশ টাকা করে সেল করি, কেউ যদি নিতে চায় তাহলে দুইশো দশ টাকা করে পড়বে। এটা মাস্টার কার্টন।
দুশো দশ টাকা।
জি, এটা আছে, এটা এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে দুইশো টাকা বরাবর।
তারপরে এই একটা আছে দুইশো টাকা।
হ্যাঁ, সবাই তো আর মিল সাইজ বক্স নেয় না, কিছু মানুষ আছে কাছ থেকে নেয় যাদের একটু টাকা পুঁজি কম, মানে কমে মাল কিনতে চায়, তো আমাদের জন্য এই ফ্যাশন অ্যাভেলেবল যে আপনি কমে নিতে পারবেন। যেমন এইগুলো এভারেজে দুশো চল্লিশ টাকা করে সেল করি, জেন্টস যেগুলো আছে।
এগুলা
হ্যাঁ, আর এগুলো হলো দুশো দশ টাকা করে সেল করি। যে মাল মালে যদি কোনো ডিস্টার্ব থাকে বা কোনো ঝামেলা থাকে সব ড্রাইভার আমার। দুইশো দুইশো দশ টাকা করে কমে দিচ্ছি, তার মানে এটা না যে মালে কোনো ডিস্টার্ব। এটা কিছু ভ্যান গাড়ি ভাই, মানে ভ্যান গাড়ি করে মাল বেচে এরকম থাকে না অনেক সেক্টর, ওদের জন্য আলাদা সেক্টর আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো এর কাজ সাইজ।
হ্যাঁ, এই মালগুলো আমি একটা খুলে দেখে, লেডিস বাচ্চা এটা।
হ্যাঁ, এটা লেডিস, ওয়াও দারুণ।
হ্যাঁ, এটা এটা দুইশো চল্লিশ করে সেল করি, এটার সাথে বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা কেউ নিতে চান তাহলে একদম আমরা দুইশো তিরিশ করে ধরতে পারবো।
দুইশো তিরিশ করে পিউ জুতা।
জি, প্রিয় জুতা বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে বেছে বেছে নিতে পারবে। আচ্ছা প্রিয় দর্শক, অভাব নাই, কার সাইজ আছে আছে কার সাইজ ছাড়াও আছে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান এখান থেকেও তো বেছে বেছে নিতে পারবে না।
হ্যাঁ, এখান থেকে বেশি বেছে নিতে পারবে।
এগুলো কি কার সাইজ?
হ্যাঁ, এগুলো কাট সাইজ, এগুলো এবারে যদি নিতে চান তাহলে দুইশো করে পড়বে, একশো।
এগুলো সব, এগুলো যা নিবেন দুশো করে, এখান থেকে যা নিবেন দুশো করে।
জি হ্যাঁ, দুইশো করে।
তারপরে এখানে ছেলেদের জুতা আছে প্রচুর, এগুলো কার সাইজ, এগুলো কার সাইজ।
এগুলো সব কাট সাইজ, এগুলো সব কাট সাইজ,
এখান থেকে আপনারা দুই জোড়া, এক জোড়া, তিন জোড়া, চার জোড়া করে বেছে বেছে নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবে।
তারপর প্রিয় দর্শক, যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি।
লোকেশন হলো Dhaka Jatrabari, Jurain, Alam market, Alam new super market বললে চিনা দিবে। রয়্যাল শুজ যদি বলেন যে কেউ আপনাকে দোকান দেখা দিবে আমাদের।
তোমরা কন্ডিশনে দাও তো, কন্ডিশনে দাও, কন্ডিশনে দাও।
জি অবশ্যই। কেউ যদি কন্ডিশনে মাল নিতে চায় যে না উনি ঢাকা আসবে না, উনি আমাদের আমাদের মাধ্যমে দেখে মাল নিবে, এমন অহরহ কাস্টমার আছে।
আর
যেহেতু মিজান ভাই তারা ভিডিও করা হয়েছে আগে, আর আমাদের প্রতিনিয়ত পাঁচ ছয় সাতটা অনলাইন অর্ডার থাকেই। তো সেক্ষেত্রে কেউ যদি অনলাইনে,
এগুলা কোথায় যাচ্ছে? এগুলা এই যে এগুলা কি যাচ্ছে না ট্রান্সপোর্টে?
এগুলো হলে আমরা অনলাইনে চলে যাচ্ছে ট্রান্সপোর্টে, কেউ সাতক্ষীরা নিয়ে যাচ্ছে, কেউ বগুড়া। তো ভাইরা ট্রাস্ট করে প্রথমবার আসে, আইসে আমাদের সাথে কথা বলে ব্যবহার ভালো লাগে, তার জন্য উনি ভিডিওতে ছবি পাঠাতে দেখে মাল অর্ডার দিয়ে দেয়।
এক এক জায়গায়,
তা কালকে সকালে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে তাদের এলাকায়।
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে, পৌঁছে যাবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কোনো মালে যদি ডিস্টার্ব হয় রিটার্ন নেবে তোমরা।
ওইটা উনি যেদিন আসবে, একদিন দুই দিন এক মাস দুই মাস তিন মাস না, উনি যেদিন আসবে ওইদিনকে ইনশাল্লাহ ব্যাক পাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।